আজকের আলোচনা টাইফয়েড জ্বর নিয়ে। আমরা এর কারণ, লক্ষণ, প্রতিকার এসব খুঁটিনাটি বিষয়গুলো একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব।
হ্যাঁ, অবশ্যই। টাইফয়েড মানে যেটা স্যালমোনেলা টাইফি ব্যাকটেরিয়া দিয়ে হয়, এটা কিন্তু জনস্বাস্থ্যের জন্য বেশ বড় একটা চিন্তার বিষয়। শুধু বাংলাদেশেই নয়, বিশ্বজুড়েই বহু মানুষ প্রতি বছর এতে আক্রান্ত হন। আর আমাদের দেশে তো এটা যাকে বলে এন্ডেমিক, মানে প্রায়ই দেখা যায়।
এন্ডেমিক, তার মানে এখানে এর প্রকোপটা বেশ নিয়মিত।
ঠিক। এর একটা বড় কারণ হল নিরাপদ পানি আর ভালো স্যানিটেশনের অভাব। অনেক জায়গাতেই তো এই সমস্যাগুলো রয়ে গেছে।
আচ্ছা, তার মানে শুধু নিজে পরিষ্কার থাকলেই হবে না, চারপাশের পরিবেশও এখানে খুব গুরুত্বপূর্ণ। তো এই ব্যাকটেরিয়াটা ছড়ায় কিভাবে, মানে মূল উৎসটা কি?
দেখুন, সবচেয়ে সাধারণ উপায় হল দূষিত পানি বা খাবার। ধরুন আক্রান্ত কারোর মলের মাধ্যমে জীবাণুটা পরিবেশে ছড়ালো, তারপর সেটা পানিতে বা খাবারে মিশে গেল।
ও আচ্ছা।
হ্যাঁ, যেমন ধরুন রাস্তার পাশের খোলা খাবার বা ভালো করে না ধোয়া কাঁচা সবজি, ফল, এগুলোর মাধ্যমে খুব সহজে ছড়াতে পারে।
মানে স্ট্রিট ফুড থেকে সাবধান থাকতে হবে।
অবশ্যই। আর অপরিষ্কার হাতে খাবার খেলেও তো হতে পারে, মানে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এসে ঠিকমতো হাত না ধুলে।
বুঝলাম। পানি, খাবার আর হাতের পরিষ্কারতা, এই তিনটে বিষয়ে সতর্ক থাকতেই হবে। আচ্ছা, যদি কেউ আক্রান্ত হয় তাহলে বোঝার উপায় কি? কি কি লক্ষণ দেখা দেয় সাধারণত?
সাধারণত ইনফেকশন হওয়ার 1-2 সপ্তাহ পর লক্ষণগুলো আসতে শুরু করে। প্রধান লক্ষণ হল জ্বর, বেশ তেজ জ্বর, মানে 103-104 ডিগ্রি ফ্যারেনহাইট পর্যন্ত উঠে যেতে পারে।
অনেক জ্বর তো।
হ্যাঁ, আর জ্বরটা কিন্তু হঠাৎ করে আসে না, ধীরে ধীরে বাড়ে। সাথে খুব মাথা ব্যথা থাকে, গায়ে, হাতে, পায়ে ব্যথা, আর ভীষণ দুর্বল লাগে, মানে শরীরে একদম জোর পাওয়া যায় না।
আর পেটের সমস্যা? ওটাও তো হয় শুনেছি।
হ্যাঁ, পেটের গণ্ডগোল খুব কমন। কারো হয়তো পেটে ব্যথা হয়, পাতলা পায়খানা শুরু হয়, আবার কারো ক্ষেত্রে উল্টোটা, মানে কোষ্ঠকাঠিন্য হতে পারে। আর কিছু ক্ষেত্রে ধরুন দ্বিতীয় সপ্তাহের দিকে বুক বা পেটে ছোট ছোট গোলাপি র্যাশ দেখা দিতে পারে, যেটাকে রোজ স্পট বলে।
রোজ স্পট, ইন্টারেস্টিং।
এছাড়াও যদি রোগটা মারাত্মক দিকে যায় তাহলে লিভার আর স্প্লিন, মানে যকৃৎ আর প্লীহা, সেটাও আকারে বড় হয়ে যেতে পারে।
বাপরে, লক্ষণগুলো তো বেশ গম্ভীর মনে হচ্ছে। এটা ঠিকঠাকভাবে নির্ণয় করার জন্য কি টেস্ট করা হয়, মানে কিভাবে নিশ্চিত হওয়া যায় যে এটা টাইফয়েডই?
রোগটা ধরার জন্য কয়েকটা পরীক্ষা আছে। একটা খুব পরিচিত হল উইডাল টেস্ট।
হ্যাঁ, ওটার নাম শুনেছি।
কিন্তু মুশকিল হল এটা সবসময় 100% নির্ভরযোগ্য না, মানে অন্য ইনফেকশনেও পজিটিভ আসতে পারে, আবার রোগের একদম শুরুতে করলে নেগেটিভও আসতে পারে।
ও আচ্ছা।
সেজন্য সবচেয়ে নির্ভরযোগ্য বা গোল্ড স্ট্যান্ডার্ড ধরা হয় ব্লাড কালচারকে।
এতে সরাসরি রক্তে ব্যাকটেরিয়াটা আছে কিনা সেটা দেখা হয়।
Blood culture.
হ্যাঁ, এছাড়া রোগের পরের দিকে, মানে দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে স্টুল কালচার বা মল পরীক্ষাও করা যেতে পারে। আর আজকাল খুব দ্রুত আর নির্ভুল রেজাল্টের জন্য PCR টেস্টও করা হয়। এটা ব্যাকটেরিয়ার DNA শনাক্ত করে।
তার মানে লক্ষণ দেখে সন্দেহ হলে ডাক্তারের পরামর্শে সঠিক পরীক্ষাটা করা খুব জরুরি। শুধু উইডাল টেস্টের ওপর ভরসা করা ঠিক না।
একদম ঠিক।
এবার আসি চিকিৎসার ব্যাপারে। টাইফয়েড হলে চিকিৎসাটা কি?
চিকিৎসার মূল ভিত্তি হল অ্যান্টিবায়োটিক, যেমন সিপ্রোফ্লক্সাসিন বা অ্যাজিথ্রোমাইসিন। এই ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। কিন্তু এখানে একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই, ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে কখনোই কোনো অ্যান্টিবায়োটিক শুরু করা বা মাঝপথে বন্ধ করা উচিত না।
এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট।
হ্যাঁ, কারণটা হলো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। ভুল ডোজে বা কোর্স পুরো না করে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে ওই ব্যাকটেরিয়াগুলো ধীরে ধীরে ওই ঔষধের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তৈরি করে ফেলে।
এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের ব্যাপারটা যদি একটু বুঝিয়ে বলতেন, এটা কতটা খতরনাক হতে পারে?
দেখুন, রেজিস্ট্যান্স মানে হল যে অ্যান্টিবায়োটিকটা আগে কাজ করত সেটা আর ওই জীবাণুর ওপর কাজ করছে না। এর ফলে হচ্ছে কি, সাধারণ টাইফয়েডের চিকিৎসাও কঠিন হয়ে যাচ্ছে। রোগীকে তখন হয়তো আরও পাওয়ারফুল, আরও দামি আর যার পার্শ্ব প্রতিক্রিয়াও বেশি তেমন অ্যান্টিবায়োটিক দিতে হচ্ছে।
তার মানে চিকিৎসা জটিল হয়ে যাচ্ছে?
ঠিক তাই। অনেক সময় হাসপাতালে ভর্তিও থাকতে হচ্ছে বেশি দিন ধরে। রোগের ভোগান্তি বাড়ছে, জটিলতা হওয়ার ঝুঁকিও বাড়ছে। সেই জন্য ডাক্তারের প্রেসক্রিপশন অক্ষরে অক্ষরে মেনে চলাটা খুব জরুরি।
বুঝলাম, এই সতর্কতাটা সবার মনে রাখা দরকার। আচ্ছা, অ্যান্টিবায়োটিক তো গেল, এর পাশাপাশি আর কি কি করতে হয়, মানে সাপোর্টিভ কেয়ার হিসাবে?
জ্বরের কারণে শরীর থেকে তো অনেকটা জল বেরিয়ে যায়, তাই ডিহাইড্রেশন বা পানি শূন্যতা ঠেকানো খুব জরুরি। সেজন্য প্রচুর পরিমাণে তরল খেতে হবে, যেমন ওরাল স্যালাইন, ডাবের পানি, ফলের রস, স্যুপ এসব।
জলীয় খাবার।
হ্যাঁ, আর জ্বর কমানোর জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ দেওয়া হয়। আর অবশ্যই পর্যাপ্ত বিশ্রাম। যদি পরিস্থিতি বেশি খারাপ হয়, যেমন খুব বেশি বমি, পেটে মারাত্মক ব্যথা বা রোগী খুব দুর্বল হয়ে পড়লে, তখন হাসপাতালে ভর্তি করার প্রয়োজন হতে পারে।
আচ্ছা, তাহলে তো বোঝাই যাচ্ছে চিকিৎসার চেয়ে প্রতিরোধ অনেক ভালো।
অবশ্যই, prevention is better than cure, এটা টাইফয়েডের ক্ষেত্রে খুব সত্যি।
প্রতিরোধের জন্য কি কি উপায় আছে?
দেখুন, সবচেয়ে কার্যকর দীর্ঘমেয়াদী উপায় হল টিকা। টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন বা TCV এখন পাওয়া যায়।
ও, টিকাও আছে?
হ্যাঁ, এটা বাচ্চাদের 2 বছর বয়স থেকেই দেওয়া যায় আর বেশ কয়েক বছর সুরক্ষা দেয়। এটা খুব ভালো একটা উপায়।
এটা তো দারুণ খবর। টিকা ছাড়া আর কি কি?
টিকা ছাড়াও ব্যক্তিগত আর পারিপার্শ্বিক পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখাটা তো অপরিহার্য।
যেমন?
যেমন ধরুন, সবসময় নিরাপদ পানি পান করা। ফুটিয়ে বা ভালো ফিল্টার ব্যবহার করে পানি খাওয়াটাই সবচেয়ে নিরাপদ। বাইরের খোলা শরবত বা বরফ এড়িয়ে চলা উচিত।
আর খাবার?
খাওয়ার আগে ও পরে আর টয়লেট ব্যবহারের পর খুব ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে, অন্তত ২০ সেকেন্ড ধরে।
২০ সেকেন্ড, মনে রাখতে হবে।
হ্যাঁ, বাইরের খাবার, বিশেষ করে রাস্তার কাঁচা সালাদ বা ফুচকা জাতীয় জিনিস একটু এড়িয়ে চলাই ভালো। আর বাড়িতেও খাবার সবসময় গরম গরম খাওয়া আর ঢেকে রাখা উচিত।
তাহলে সারসংক্ষেপে বলা যায়, টাইফয়েড নিঃসন্দেহে একটা গম্ভীর রোগ, কিন্তু কিছু নিয়ম মানলে এটা অনেকটাই ঠেকানো সম্ভব। টিকা নেওয়া, পরিষ্কার পানি খাওয়া, ঠিকমতো হাত ধোয়া আর নিরাপদ খাবার খাওয়া।
একদম, সচেতনতাই হলো আসল কথা। আমরা যদি নিজেরা আর পরিবারে এই সাধারণ স্বাস্থ্যবিধিগুলো মেনে চলি, তাহলে টাইফয়েডের ঝুঁকি কিন্তু অনেকটাই কমে যায়।
ঠিক। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে একটা ভাবনা আসছে মনে। টাইফয়েডের মতো পানিবাহিত রোগ আটকাতে ব্যক্তিগত সচেতনতা তো লাগবেই, কিন্তু যেখানে এটা এত বেশি দেখা যায়, মানে এন্ডেমিক, সেখানে বৃহত্তরভাবে, মানে কমিউনিটি লেভেলে বা সরকারি নীতিতে আর কি করা যেতে পারে যাতে একটা স্থায়ী সমাধান আসে, এটা নিয়ে আমরা সবাই ভাবতে পারি।